দেখে টিকটিকির মতো মনে হচ্ছিল। বন্ধুরা কে কি করছেন কমেন্ট করে জানাতে পারেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এই যে আমার বিড়ালরা সবাই শুয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, দেখেছেন? শুধুমাত্র ছোট বাচ্চাদের রুমটা হচ্ছে লক করে রেখেছি। এই তো বাচ্চারা শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে বাবু, বাবু, এই যে, এই যে, আসো তোমার সাথে একটু খেলাধুলা করি। হ্যাঁ, খেলাধুলা করবে। এই যে, এই দেখো, এই দেখো, দেখছো বাবু? এই যে আজকের মামা লাইভে জয়েন হয়ে গিয়েছে। Thank you, thank you মামা, thank you so much. এই দেখেন বুড়া মেয়ে খেলতে আসছে, বুড়া মেয়েটা খেলতে আসছে, আমার বুড়া মেয়েটা খেলতে আসছে। এত রাতে আজগার মামা কি করছেন? বাড়িতে নাকি হচ্ছে দোকানে না কোথায় আছেন? কমেন্ট করে জানাতে পারেন। আজকে আরেকটা লাইট জ্বালায় রাখছি ওইখানে, ভাবলাম একবারে অন্ধকার দেখতে আপনাদের নিশ্চয়ই ভালো লাগে না। আমি আসে বসলে বিড়ালরা ভাবে কি মনে হয় এখন খাবার টাবার নিয়ে আসছি কিনা। দেখেন চারিদিকে শুধু বিড়াল আর বিড়াল, বিড়াল আর বিড়াল। সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। জল খাবে? এখানে যে একটা বিড়াল আছে দেখতে পাচ্ছেন? বিড়াল কিন্তু খেলাধুলা খুব পছন্দ করে, জানেন? এই যে দেখেন আমার তিহা কি করছে, দেখছেন? আপনাদের গ্রামে কি এখনো এরকম মানে অনেক তাড়াতাড়ি মানুষজন ঘুমায় পড়ে, এরকম কি আছে এখনো, নাকি এখন লোকজন আগের থেকে ভালো, মানে দেরি করে ঘুমায়, বা এত রাত্রে যে বাজার খোলা লোকজন কি আছে নাকি নাই, নাকি আপনি নিজের কাজগুলো করছিলেন?
কেউ দেখে ভাববেন না যে হচ্ছে আমি বিড়ালদেরকে আটকায় আটকায় রেখে এরকম করি। আসলে কিটেনরা ছাড়া থাকে না, কিটেনদের রাত্রেবেলা আমি আটকায় রাখি। দেখা যায় কি বারান্দায় বৃষ্টি টিষ্টি পড়ে, ওরা বিভিন্ন জায়গায় চিপা চাপায় গিয়ে ঠান্ডা ঠান্ডা লাগতে পারে। এই জন্য হচ্ছে আমি শুধুমাত্র কিটেনদের রাত্রেবেলা এখানে আটকায় রাখি। আর এই যে বড় বিড়াল দেখতেছেন, এখানে বড় বিড়ালরা যে যাদের মতন, এই যে দেখেন নিচেও সব বিড়ালরা বসে আছে, যে যার মতো হচ্ছে বসে থাকে এইভাবে। এই তো এইভাবে ওরা কিন্তু একবারে নিজেরাই উপরে উঠে আবার হচ্ছে নামে। গ্রামে হচ্ছে এই এই মারামারি কেন? কি হইল? মারামারি কেন? লাইভটা ডিলিট করে দিলেন কেন? আমি পড়ি নাই, আপনি তার আগেই লাইভ কমেন্টটা ডিলিট করে দিছেন। কথা বলছিলাম তো এই জন্য পড়তে পারি নাই। ডোরা, সবাই একটা হাই হ্যালো করে দিন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার এই যে কিটেনদেরকে, এই যে এই যে এই যে এই যে দুষ্টু বুড়িটা, দুষ্টু বুড়িটা, এই ভুম্বল দাস, ভুম্বল ভুম্বল ভুম্বল। কেমন জানি ঘুম ঘুম পাচ্ছে আজকে হঠাৎ করে। আপনি তো কি জানি বলতেছিলেন, আবার ডিলিট করে দিলেন মেসেজটা, আমি পড়তে পারি নাই, তার আগেই হচ্ছে আপনি ডিলিট করে দিছেন। কি লিখছিলেন?
একমাত্র আজকের মামাই হচ্ছে দেখা যায় যে আমি লাইভে আসলে কমেন্ট টমেন্ট করে, আর বাকিরা আসলে কেউই কিছু লেখে না। হয়তোবা এরা সবাই ফরেনার, যে কারণে হচ্ছে লেখে না। এরা শুধু শুধু দেখে আর দেখে, কি লিখবে বাংলায় বলতেছে, এই জন্য হয়তোবা বুঝতেই পারে না। এই আমার এখানে একটু টিপা দাও তো পায়ে। এই বিলাই, বাড়বে বাড়বে, এখানে একটু টিপ, পায়ে একটু টিপে দে তো, বাড়বে। তো কি করে একা একা। হ্যাঁ, ওই তো বলছিলাম হচ্ছে এখনো কি গ্রামের লোকজন আগে আগে ঘুমায় পড়ে নাকি, সেটা অনেক অনেক বছর তো যাওয়া হয় না, আর ওইভাবে শোনাও হয় না। বাজারে এখন রাত্রে কত রাত পর্যন্ত লোকজন থাকে? কিসের প্রশংসা করব আসলে বুঝতে পারছি না। এই যে কি দেখো তোমরা? হ্যাঁ, পারে তো। এই যে দেখেন, বিড়াল যে কি পারে না পারে, বিড়াল যারা পালে একমাত্র তারাই জানে, মানে তারাই বলতে পারবে যে বিড়াল আসলে কি পারে আর কি পারে না। মানে ছোটবেলায় যখন মামা বাড়িতে থাকতাম তখন হচ্ছে হাঁস, বিশেষ করে হাঁস, সাদা সাদা হাঁসের মধ্যে আমার দিদা হচ্ছে রং করে দিত।
তো রং করে দিত। আজকে এই বিড়ালটার কালার করা দেখে আমার সেই কথা এখন মনে পড়তেছে যে তিহাও রং করে দিয়েছে সাদা বিড়ালকে, যাতে বিড়াল সবার সাথে মিলায় না যায়। বারবি, একটা কামড় দিয়ে দেখা। হ্যাঁ, দেখছিস? এই দেখেন, দেখলেন কামড় দিয়ে চলে গেল। কি ঢং ভাই রে ভাই। পাইপটারে ফালাই দিছে নিচে। এখন সেই পাইপ। অয়ন হাসান ভাই যুক্ত হয়ে গেলেন। হ্যালো ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে বলছেন? আসলে যারা দেখে বা যারা কমেন্ট করে তারা আসলেই আসলে বিড়াল পছন্দ করে, এই জন্যেই হচ্ছে কমেন্ট করে। তাছাড়া তো লাইভে দেখা যায় কম বেশি মানুষ আসে চলে যায়, কিন্তু কমেন্ট কেউ করে না আর সেরকম। হ্যাঁ, আপনি তো দেখেনই। আপনি তো হচ্ছে অনেকদিন ধরেই লাইভে কমেন্ট করেন, থাকেন, তো দেখেনি। তো মোটামুটি যারা দেখে বেশিরভাগ মানুষ হচ্ছে শুধু দেখেই। বিনোদনের শহর ভাইয়া কেমন আছেন? কোথা থেকে বলছেন? ঠিকই বলেছেন। জীবনের সবচেয়ে বড় বন্ধু হলো আয়না। তুমি হাসলে সেও হাসবে, তুমি কাঁদলে সেও কাঁদবে, কিন্তু তুমি আঘাত করলে সে আঘাত করবে না, বরং নিজেই ভেঙে যাবে। একদম ঠিকই বলেছেন। ধরেন মানুষ মানে এরকম কিন্তু হয় আর কি। আগে হচ্ছে যখন মানে এরকম এখনো হয় আর কি। ধরেন আপনার মনে অনেক বেশি দুঃখ, তখন আপনি আয়নার দিকে তাকালেন, তখন কেন জানি আপনার নিজেকে নিজেকে দেখেই আরও অনেক দুঃখটা আরও ফুলে ফেঁপে ওঠে। আমার এরকম হতো, আর কারো হয় কিনা জানি না। তারপরে ধরেন আপনি অনেক সুন্দর করে সাজলেন, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, তো বারে বারে আয়না দেখতে ইচ্ছা করে, মানে এরকম হয় অনেক সময়। ঠিকই বলছেন যে আয়না আসলেই বড় বন্ধু।
হ্যাঁ, বুঝতে পারলাম রাতে এখনো মনে হয় আগের মতনই। ঠিক আছে, সাবধানে চলাফেরা করবেন। বিনোদনের শহর ভাইয়া ভালো লিখছেন। আসলে এরকম কমেন্টগুলো পড়তে ভালোই লাগে। তার জন্য রাত জেগে লিখি আমি হাজারো গল্পের বাণী। সে জানুক না জানুক আমি আমার গল্পের প্রজা হলেও তুমি আমার গল্পের মহারানী। আপনি এত সুন্দর সুন্দর ছন্দ কিভাবে লিখছেন? হ্যাঁ, নাম শুনেছি আশালতা। বিনোদনের শহর এত সুন্দর সুন্দর লেখা লিখছেন ভাইয়া, thank you so much. আসলে এত সুন্দর ছন্দ এই প্রথম আমার লাইভে কেউ লিখলো। মানে লাইভ দেখা যায় প্রতিদিন তো আর করা হয় না, মাঝে দু একদিন পর পর আমি 15 মিনিট 20 মিনিটের জন্য লাইভ করি, কিন্তু মানুষজন দেখে কিন্তু হচ্ছে কমেন্ট করে না। অল্প মানে বিড়াল হয়তো বা পছন্দ করে না, এই জন্য দেখে দেখে চলে যায়। তোমাকে বের করা যাবে না বাবু, তুমি এখানেই থাকবে, এখন তো অনেক রাত, সকালবেলা ছেড়ে দিব। রাজবাড়ি, আমার বাড়িও কিন্তু ফরিদপুর, তো রাজবাড়ি আমার কাছেও খুব প্রিয়। আমি এখন ঢাকায় থাকি, এই যে আমার বিড়াল পরিবার নিয়ে। বারবি, বারবি, এই যে দেখেন আমাদের ডোরা বসে আছে, ডোরামন। বাচ্চারা সবাই ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি, কারণ শর্টস ভিডিও ছাড়া আর কি একদম লং মানে এখন আর ভিডিও করতে ভালো লাগে না। বিড়ালগুলো তো সব কালো কালো, এই জন্য অন্ধকারে কালো কালোই দেখাচ্ছে আর কি। পৃথিবীটা আজ মিথ্যা মায়াতে ভরা, একদম সঠিক কথা বলেছেন। মানে এখন মিথ্যা মায়া ছাড়া কোনো কিছুই নাই। মানুষ মানুষের স্বার্থ ছাড়া একদম মনুষ্যত্ব হারিয়ে গিয়েছে। তাই তো পৃথিবীর মানুষ আজ অভিনয়ে সেরা। একদম সঠিক কথা বলেছেন, একদম আমার মনের কথাটাই বলেছেন। ভাইয়া, এটা কি আপনার কোনো চ্যানেল? বিনোদনের শহর আপনাকে বলছি, এটা কি আসলে আপনার কোনো চ্যানেল?
আজগর মামা কি বলছেন? অলসতা আসছে মানে? আপনার আলসামি লাগতেছে নাকি আসলে গ্রামের লোকজন অলস হয়ে গেছে? বাবু, এইভাবে করলে ব্যথা লাগে। আজকে কি আকাশে চাঁদ উঠেছে? এই যে দেখেন আরেকটা বিড়াল বসে আছে। দেখা যাবে না, বারান্দার অন্ধকার। না, আজকে আকাশে চাঁদ নাই। ও আচ্ছা। আমার আবার টিকটকের কোনো চ্যানেল নেই। এখন লোকজন তো টিকটক থেকেই সবাই ফেমাস। টিকটক, ভালো টিকটক করতে পারলে সব জায়গায় পরিচিতি। আপনার জন্য দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। এই যে বারবি, তুমি কি চাচ্ছ ওদেরকে খুলে দিতে? বারবি? ও, কংগ্রেচুলেশনস ভাইয়া। আমার চ্যানেলটা অনেক বছর ধরেই আমি এমনি শখের বিষয় আর কি রান করি ওইভাবে। মাঝখানে মনিটাইজেশন পেয়েছিল, তারপরে আবার ইরেগুলারের কারণে মনিটাইজেশন চলে গেছে। এখন এমনি জাস্ট করি, এখান থেকে কোনো কিছুই আর্নিং আসে না, জাস্ট আমার ভালো লাগা থেকে শেয়ার করি আর কি। না ভাইয়া, বিড়াল মারবো <laughs> কেন? বিড়াল কি মারার জিনিস? বিড়াল হচ্ছে ভালোবাসার জিনিস। আপনি যখন অনেক বেশি টেনশন, পেরেশানি বা যাই কিছু থাকবেন বা আপনার ফ্যামিলিতে কোনো স্ট্রেস বা ধরেন ভূত সংক্রান্ত কোনো যদি ব্যাপার থাকে, তাহলে আপনি বিড়াল পালতে পারেন, যেটা আপনাকে অনেক কিছু থেকে রিলিফ করতে সাহায্য করবে। সাইফুল ভাইয়া, হ্যালো, কেমন আছেন? কোথা থেকে বলছেন? আবারও একটা সুন্দর কমেন্ট করেছেন। এই নষ্ট সমাজ আমাকে ঘুমাতে দেয় না। আজ তার কথা মনে করে আমার এই দু চোখে ঘুম আসে না। তার দেওয়া সকল কথা আজও আমায় কাঁদায়, কি করব? সে যে অন্যের বুকে ঘুমায়। এইটা এই এই ছন্দটা যারা হচ্ছে ছ্যাঁকা খেয়েছেন তাদের জন্য একদম পারফেক্ট।
জসিম গেমিং ভাইয়া কেমন আছেন? কোথা থেকে বলছেন? আপনি তো গেম খেলেন ভাইয়া, তো আমার আসলে এটা গেমের চ্যানেল না, এটা একটা বিড়ালের চ্যানেল। আপনাকে আমি বিড়াল দেখানো ছাড়া আর কিছুই দেখাতে পারছি না, খুবই দুঃখিত। আশা করি এই বিষয়টি আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে ছোট্ট বাবু, ছোট্ট বাবু, তোমাকে আমি সকালে বের করব, আপাতত তুমি ভিতরে বসে ওই ক্যাট ফুডগুলা খাও, বুঝছো? তোমার বোনের সঙ্গে বসে ক্যাট ফুডগুলা খাও। ভাইয়া, এত সুন্দর সুন্দর লেখাগুলো আপনি কিভাবে লিখছেন? আমি তো আসলে অবাক হয়ে যাচ্ছি। শূন্যতা আছে বলেই পূর্ণতার এত কদর। সবাই যদি পূর্ণতা পায় তাহলে শূন্যতার গল্প কে লিখবে? স্বপ্ন শুধুই দেখে গিয়েছি, স্বপ্ন ছোঁয়ার ভাগ্য আমার হয়নি। অন্যের শখ পূরণ হতে দেখেছি, কিন্তু নিজের শখ পূরণ হয়নি। আমারও ঠিক একই রকম, আপনার কথার সাথে আমার একদমই মিলে গেছে। মানে মানুষ আসলে যেই জিনিসটা অনেক বেশি চায় সেগুলো আসলে পায় না। আমিও যে জিনিসগুলা অনেক আগে থেকে চাইতাম বা যেগুলো আমার এক ধরনের স্বপ্ন ছিল, কিছুই আসলে পূরণ হয় নাই। এই জন্য আমি এখন এইসব চাওয়া পাওয়া ভাবনা সব বাদ দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনি খুব ভালো লিখতে পারেন। এটাও কিন্তু একটা প্রতিভা বললেই চলে। এই যে টাইপ করে লিখছেন, আমি আসলে খুবই কৃতজ্ঞ আপনার কাছে যে এত কষ্ট করে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করছেন আর কি। Thank you, thank you, thank you so much. চলেন আপনাদেরকে আমার বাসার সবচেয়ে বয়স্ক বিড়াল কুটুর সাথে পরিচয় করিয়ে দেই। এই যে এটা হচ্ছে আমার বাসার সবচেয়ে বয়স্ক বিড়াল, ওর নাম হচ্ছে কুটু। কুটু। এবং ও কিন্তু সবচেয়ে বেশি ভদ্র বিড়াল। দেখুন, অন্যান্য বিড়াল যেমন নিচে শুয়ে আছে, ও কিন্তু একদমই নিচে ঘুমায় না। ও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ঘুমাতেই বেশি পছন্দ করে এবং অন্যান্য বিড়ালের সাথে অত বেশি মিশামিশিও করে না।
এরকম উপরে শুয়ে বসে থাকে বিড়ালগুলোই স্বাস্থ্যের দিক থেকে বলেন আর ময়লা হোক বা আদার্স সব দিক থেকে সব সময় ভালো থাকে। ওর জন্য দোয়া করবেন। ওর বয়স অলমোস্ট 8 ইয়ার্স। ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন আরও ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে এভাবেই। আরেকটি সুন্দর কমেন্ট করে ফেলেছেন ভাইয়া, নিজের শখকে বিড়ির ধোয়ার মতো উড়িয়ে দিয়েছি, পুড়িয়ে ফেলেছি নিজের হৃদয়। তুমি তো কখনো আমার ছিলে না, তবু কেন মায়া হয়? আপনি এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, মানে কথাগুলো আমিও মানে এইভাবে আসলে কখনোই পড়া হয় নাই। সত্যি কথা বলতে এটাই একদম ফার্স্ট টাইম আমি এরকম সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ছি, তাও আমার নিজের লাইফে। দেখা যায় কি বিভিন্ন জায়গায় মানুষজন যারা আসলে অনেক, যাদের পেজ টেজ অনেক বড়, এরকম সুন্দর সুন্দর কমেন্ট মানুষজন লেখে, সেরকম পড়া হয়েছে, কিন্তু আসলে নিজের লাইফে এরকম সুন্দর সুন্দর কমেন্ট আসলে পড়া হয় নাই। এই তোমরা নিচে বসে আছো কেন? তোমরা উপরে যাইতে পারো না? দেখছো কুটু কত সুন্দর বসে আছে উপরে। হ্যাঁ ভাইয়া, ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য দোয়া শুভকামনা সব রইল। সময় পেলে আবার আসবেন। Good night. Barbie, Barbie, বাচ্চাদের সাথে আর খেলবে না তুমি?
ভাইয়া আরেকটা সুন্দর কমেন্ট করেছে। আমিও আসলে ২৫ মিনিটের জন্য অপেক্ষা করছিলাম। ভাবলাম যে এরকম সময় কীভাবে ছেড়ে যাই। তাই আমি অপেক্ষা করেছিলাম। তো ভাইয়া আরেকটা সুন্দর কমেন্ট ছেড়ে গেল আমাদের জন্য। সেটা একটু পড়ছি। গোলাপ যদি সুন্দর হয় গাছে এত কাঁটা কেন? মণি যদি মূল্যবান হয় বিষাক্ত সাপের মাথায় কেন? ভালোবাসা যদি স্বর্গ হয় তাহলে এত কষ্ট কেন? আসলে ভালোবাসার মাঝেই তো কষ্ট লুকায়িত। যারা আসলে ভালোবাসার মানুষকে পেয়ে যায় তারা আসলে কষ্টটা বোঝে না, কিন্তু যারা আসলে ভালোবাসার মানুষকে ভালোবাসার পরেও পায় না, তাদের কাছে তখন স্বর্গটা নরক হয়ে যায়। জানি না ব্যাখ্যাটা আসলে যথার্থ দিলাম কিনা, তারপরও কথাটা পড়ে আমার যেটা মনে হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সাথে আপনাদের এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাইরে আজকে সুন্দর মৃদু হাওয়া বইছে। এইবার এই বছরটা কিন্তু ওয়েদারটা একদম বেশ ভালো গেল। না শীত না গরম, মানে এরকম বৃষ্টিময় ওয়েদার বাংলাদেশের জন্য কিন্তু একদম সঠিক। জানি না আসলে গ্রামের লোকজনদের তো সমস্যা হবেই, কারণ হচ্ছে দেখা যায় অনেকে মাছ চাষ করে, বেশি বৃষ্টির জন্য মাছগুলো চলে যায়, বা যারা ফসল ফলায়, যে কারণে ঢাকা শহরে সবজির দামটাও বেড়ে গেছে। কিন্তু মানে যে একটা স্নিগ্ধ হাওয়া দিল এই গরমের মধ্যেও, মানে একদম মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন। এক বছর সমান ১২ মাস, প্রেম মানেই সর্বনাশ। এক বছর ৩৬৫ দিন, কাঁদতে হবে প্রতিদিন। এক বছর ৮৭৬০ ঘন্টা, নষ্ট করো না নিজের জীবনটা, ভালো থেকো ২৪ ঘন্টা। এক্স্যাক্টলি, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ঘুমিয়ে পড়েন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।